বাবা ছেড়ে চলে গিয়েছে সেই ছেলেই মামা মামির কাছে মানুষের রাজ্যের মাধ্যমিকের চতুর্থ স্থান অধিকার করে দেখিয়ে দিল গোটা দুনিয়াকে কেতুগ্রামে নিরল হাই স্কুলে পড়াশুনো করেছে মোহাম্মদ সেলিম এবার মাধ্যমিকে চতুর্থ স্থান পেয়েছে সে তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই সেলিম বলে আমি র্যাঙ্ক করব কোনো দিনই ভাবিনি কেতুগ্রাম নিরল হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান আমরা আশা করেছিলাম এই ছাত্রটি অনেকটাই এগিয়ে যাবে চতুর্থ স্থান অধিকার করেছে আমরা স্কুলের পক্ষ থেকে প্রচন্ড খুশি আমরা বলবো জীবনে আরো সাফল্য পাক মন দিয়ে পড়াশুনো করেছে মোহাম্মদ সেলিম এবার মাধ্যমিক এসে চতুর্থ স্থান পেয়েছে তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই মামার যাওয়ার পর বাবা আর দেখে না বিয়ে করে চলে গিয়েছে অন্যত্র সেই ছেলেই মামা ছেলে মানুষ হয়ে দেখিয়ে দিল গোটা দুনিয়াকে সেলিম জানায় আমি র্যাঙ্ক করবো কোনোদিনই ভাবিনি শুধু পড়াশুনো চালিয়ে গিয়েছি তারপর যখন টিভিতে শুনলাম আমি ভাবতেই পারছি না এদিন সেলিমের সাফল্যে কার্যত গোটা গ্রাম তার বাড়িতে এসে হাজির কেউ মিষ্টি খাওয়াচ্ছেন কেউ তার সঙ্গে ছবি তুলতে ব্যস্ত কেউ জানাচ্ছে শুভেচ্ছা সেলিম বলে এই সাফল্য সে তার মামাকে উৎসর্গ করতে চায় পাশাপাশি স্কুলের শিক্ষকরা যেভাবে তাকে সাহায্য করেছে তাদের কথাও বলতে ভুলেনি সে সেলিম বলে আমি তখন ভাত খাচ্ছি টিভিতে হঠাৎ শুনি আমার স্কুলের নাম ঘোষণা করছে তারপর আমার নাম আমি ভাবতেই পারিনি আমরা তখন ভাত খাচ্ছিলাম সে সময় আমার মাসির মোবাইলে প্রেস কনফারেন্স দেখছিলাম সে সময় প্রথম দ্বিতীয় তৃতীয় এভাবে ঘোষণা করলো তারপর চতুর্থ জনের নাম ঘোষণা করার সময় তখন পূর্ব বর্ধমান জেলার নীরল স্কুলের ছাত্র হিসেবে আমার নাম মোহাম্মদ সেলিম ঘোষণা করে তখনই জানতে পারি তুমি আশা যে মাধ্যমিকে এরকম এক থেকে দশের মধ্যে আসলে মাধ্যমিকে খুব কেটেছি স্যাররা খুবই সবাই খুবই আশাবাদী ছিলেন আমিও সামান্য আশা রেখেছিলাম তবু পরীক্ষাতে একটু হয়তো মনে হয়েছিল হয়তো হবে না কিন্তু শেষে চতুর্থ র্যাঙ্ক শুনে খুবই ভালো

আর এমনিতে কি এই যে সাফল্য জীবনে প্রথম বড় পরীক্ষায় কাকে উৎসর্গ করতে চাও কাকে আমি আমার সাফল্যটা মামাকে উৎসর্গ করতে চাই কারণ তিনি প্রথম থেকে আমাকে ছোট থেকে দেখাশোনা করেছেন আবার মাধ্যমিকে তিনি বরাবরই আমাকে গাইড করে গেছেন তার গাইডেন্স ছাড়া এটা কখনোই সম্ভব না এই যে বর্তমানে অনেক স্কুলের শিক্ষকদের চাকরি চলে গেছে তোমাদের এখানে স্কুলে শিক্ষকও কম শুনেছি স্কুলে তো এখন তোমার কি মনে হয় এই পরীক্ষার রেজাল্টের পর শিক্ষকদের প্রতি কি মনে হয় অনুভব কি তোমার মানে কি রকম এই যে শিক্ষকদের অনেক শিক্ষকের তো চাকরি চলে যাচ্ছে তো কি মনে হয় এটা আমার অতটা ভালো লাগেনি কারণ আমাদেরও টিচার ছিলেন তাদেরও দুজনে চলে গেছেন তারা খুবই ভালো পড়াতেন এবং তারা যে এত ভালো পড়াতেন চলে গেছেন শুনে খারাপই লাগছে কতক্ষণ পড়তে সারাদিনে সারাদিনে মোটামুটি ওই আট থেকে দশ ঘন্টা আর বাকি সময় কি করতেন বাকি সময় এমনি বাগানে ঘুরইbetaতাম টিউশন যা স্কুলের সে তো সময় খেই নি তো আর পড়াশোনা ছাড়া কি বিষয়ে তোমার বেশি আগ্রহ পড়াশোনার ছাড়া অন্য বিষয়ে বিশেষ কিছু করতে না এমনি গল্প বইয়ের মাঝে দু একটা পড়তাম প্রিয় লেখককে প্রিয় লেখক প্রিয় লেখক হিসেবে আমি এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কেই মনে করি দেখতে না ওইসব দেখতে আপনার ওইসব ইন্টারেস্ট নেই স্কুলে মাস্টারদের কাছে কতটা সাহায্য পেয়েছো খুবই খুবই মাস্টাররা খুবই সাহায্য করেছেন তাদের সাহায্য ছাড়া এটা সম্ভব হতে না আমি রেগুলার স্টুডেন্ট ছিলাম আমি রেগুলার স্টুডেন্ট ছিলাম রেগুলার ক্লাস করেছি এবং সেখানে ক্লাসে আমার প্রায় সব কমপ্লিট হয়েছিল তাদের তাছাড়া আলাদাভাবে তারা সাহায্য করেছে হ্যাঁ প্রাইভেট টিউটর ছিল চারটে বাবা কি করেন বাবা এখন রিটায়ার করে আচ্ছা